বসন্ত জুড়ে রঙের নেশা লাগে প্রকৃতিতে। ফেব্রুয়ারি শেষ থেকেই প্রকৃতির রং বদলাতে শুরু হয়। লাল, হলুদ, কমলা, গোলাপি রঙে ভরে থাকে গাছপালা। পাতা ঝরার মরশুম শেষ হয়ে গাছে আসে নতুন পাতা। বসন্তে হয় রঙের উৎসব। পলাশ ফোটার পরপরই দিকে দিকে বসন্ত উৎসব পালন শুরু হয়ে গিয়েছে। আমাদের চেনা পথঘাট অচেনার রূপ নিয়েছে। রাস্তার দুপাশ জুড়ে শুধুই রঙের মেলা। সারা বছর যে গাছ কাঠের মতো শুকনো দাঁড়িয়ে থাকে, সেই গাছই বসন্তে অচেনা রূপে সিক্ত। তাই বসন্তের আনুষ্ঠানিক বার্তা জানান দিতে দক্ষিণ দমদম পুরসভার 11 নম্বর ওয়ার্ডের পুরপিতা পুরপারিষদ মৃন্ময় দাসের উদ্যোগে আয়োজিত হলো বসন্ত উৎসব, যেখানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায় ও অন্যান্য বিশিষ্টজনেরা। রাজ্য তথা দেশবাসীকে হোলির শুভেচ্ছা জানালেন মৃন্ময় দাস।
খুব ভালো। বেদিয়াপাড়া প্রয়াসের এই প্রচেষ্টা মৃন্ময় দাসের উদ্যোগে আমি একে সাধুবাদ জানাই। খুব।
আমাদের দমদম প্রয়াসের উদ্যোগে প্রতিবারই আমরা বসন্ত উৎসব পালন করি। এটা নতুন আমাদের না, আমাদের ওয়ার্ডের ঐতিহ্য। যে কোনো সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানই আমরা সুন্দরভাবে ওয়ার্ডের সকলকে নিয়ে, আমরা দেখছেন এখানে আবাল বৃদ্ধ বনিতা সবাই আছেন, সবাইকে নিয়ে এই রং, সবার মনে রং লাগুক এবং সবাইকেই আমরা যে শুভ যে দোলযাত্রা, তার জন্য সবাইকে শুভেচ্ছা এবং বসন্ত উৎসবের সারা ওয়ার্ড জুড়ে যেমন উন্নয়নের বসন্ত লেগেছে, তেমন সবার মনেও বসন্ত লাগুক এবং সবার ওয়ার্ডের সবাইকে এই বসন্ত ভোটের শুভ কামনা। এবার ভোট শান্তির ভোট, সাংস্কৃতিক ভোট। এবার হচ্ছে এক পেশে ভোট হবে, সবাই দিদির পক্ষে, উন্নয়নের পক্ষে ভোট হবে, ভোট হবে আবাল বৃদ্ধ বনিতা সবাই একসাথে, সবাই আমাদের এই স্বৈরতান্ত্রিক সরকারের, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে সবাই, মা বোনেরা থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিরা, শ্রমিকরা, ছাত্ররা সবাই একজোট মিলে এই মোদী সরকারকে দূরে থেকে নতুন ভারতবর্ষ গড়বে বলে আমি আশা করি। এটা হচ্ছে আমাদের হচ্ছে তিনবার চারবার কোনো কথা না, আমরা হচ্ছে রিপোর্ট কার্ড দেখবো। আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এটা মমতা বন্দ্যোপাধ্যায় ভোট না, এটা হচ্ছে মোদী সরকারের ভোট। মোদী সরকার রিপোর্ট কার্ড দিক, তারা দীর্ঘ বছর ক্ষমতায় আছে, তারা কি কি কাজ করেছে দেশের জন্য, যদি মানুষের কাছে সেই কাজটা তুলে ধরুক। তারা এই সিএ এই রাম মন্দির, এইসব মিথ্যে অপপ্রচার, মানুষকে বাঙালিকে বিদ্বেষমূলক আচরণ করা, বিপদে ফেলা থেকে দূরে থেকে তারা উন্নয়নমূলক কাজের হিসেব দিক। আমরা আমাদের উন্নয়নমূলক কাজের হিসেব দেবো। মোদি কোনো গ্যারেন্টি নেই, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তার গ্যারেন্টি আছে, সেই জন্য তারা হিসেব দিক। আমরা আমাদের সরকার যখন আসবে, আবার নির্বাচন আসবে 26 তারিখ, আমরা জনসমক্ষে রিপোর্ট দিয়ে দেবো মমতা বন্দ্যোপাধ্যায় কি কি প্রতিশ্রুতি দিয়েছিল, কি কি প্রতিশ্রুতি পালন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় যা প্রতিশ্রুতি দেয় তার চেয়ে বেশি প্রতিশ্রুতি পালন করে। এই আর 7 দিন পরেই লক্ষ্মী ভান্ডারের টাকা 1000 টাকা হয়ে যাবে। আর এদিকে আমাদের যখন ক্ষমতা এসেছিল 400 টাকার গ্যাসের দাম 1200 টাকায় হয়ে যাবে। এইটাই হচ্ছে মোদী সরকারের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পার্থক্য। মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দমদমের বিধায়ক অধ্যাপক ব্রাত্য বসু যে শান্তির দমদম এবং উন্নয়নের দমদম রেখেছেন, আগে কোনোদিন আপনারা 34 বছরে বসন্ত উৎসব দেখেননি, কোনো 34 বছরে এখানে রবীন্দ্রনাথের মূর্তি বসতে দেখেননি। 34 বছরে বাংলাকে একটা শ্মশানে পরিণত করেছিল, দুর্নীতির শ্মশান। রাত লাইনে লাইনে চুল্লির ট্রেন, গাঁজা বিক্রি হতো, মানুষকে অত্যাচার হতো। এখন শান্তির দমদম, সাংস্কৃতিক দমদম অধ্যাপক ব্রাত্য বসু, সৌগত রায়দের কল্যাণে আজকে আন্ডারপাস হয়েছে, পানীয় জল হয়েছে, সমস্ত মানুষ সুখে শান্তিতে বাস করছে। কেন্দ্রীয় সরকার আমাদের আবাস যোজনার টাকা দিচ্ছে না। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছেন, সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারছেন না মোদী অমিত শাহ। বলেছেন 21 সালের পর থেকে যদি 100 দিনের কাজের টাকা কিংবা আবাস যোজনার কাজের টাকা 1 টাকা যদি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে দিয়ে দেবে, আমাদের সাধারণ সম্পাদক বলেছেন তিনি রাজনীতি ছেড়ে দেবেন। সেটা মোদী সরকার সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারছে না। সুতরাং সেই দুর্নীতিগ্রস্ত সরকার মোদী সরকারকে ছুঁড়ে ফেলে ভারতবর্ষের নতুন দিগন্ত দেখাবে, ধর্মনিরপেক্ষ একটা সরকার গড়া উঠবে। সেই ধর্মনিরপেক্ষ সরকার নেতৃত্ব দেবে আমাদের জনগণের নেত্রী Mamata Bandyopadhyay।
Bureau report, Channel 10।